দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি শরীয়তপুরে বিশ্বপ্রেমিককে দেখতে। বিশ্বপ্রেমিক এখন তিনি একটি ঘরের ভিতরে আবদ্ধ। দুঃখিনী মা কেন তালা লাগিয়ে রেখেছে আজকে আপনাদেরকে আমি বলবো। ওনার অপরাধ কি জানেন? উনি ভালোবেসেছিল, ভালোবেসেছিল একজনকে, মন দিয়েছিল একজনকে। আজকে তাকে এইখানটাতেই বাথরুম করে, এখানটাতেই খায়, ঝড় বৃষ্টি তুফান যাই হোক তাকে এখানেই থাকতে হয়। কেন থাকতে হয়? কারণ তিনি মানসিকভাবে ভারসাম্যহীন, আপনার আমার মতো তার বোধ জ্ঞান নাই। কারণ তিনিও একটা স্বাভাবিক মানুষ ছিল, নিজের অজান্তে কাউকে ভালোবেসে ফেলেছে, ভালোবেসে। শরীয়তপুরে নড়িয়াতে আছি আমি, দক্ষিণ ডিঙ্গামানিক এলাকাতে আছি। এইখানটাতেই তার আজকে ছিকলগুলো কিভাবে জং ধরে গেছে, একটি দুটি বছর নয়, দীর্ঘ 20 থেকে 25টি বছর কামাল শেখ এইখানটাতেই আছে। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই, ক্যামেরাটা ওইদিকে যান তো একটু দেখান। দেখেন ঘরের কি অবস্থা, পুরো বাংলো বাড়ি। হ্যাঁ, কারণ বাংলো বাড়ি কেন বললাম, এখান দিয়ে জঙ্গল দেখা যায়, এখান দিয়ে বৃষ্টি আসে, ঝড় বৃষ্টি সব এখানেই থাকতে হয়। বলতে পারেন একটা মানুষের মানে গোয়াল ঘরও তো ভালো থাকে, ভাই ওনার গোয়াল ঘর রাখার মতো সামর্থ্য নাই। যে মানুষ কিনা একটি মুরগিও পালতে পারে না তার মা, কারণ তার আর্থিক অবস্থা নেই। এখন হয়তো বলতে পারেন তার কি আত্মীয় স্বজন নেই? হ্যাঁ আছে। একটু আগে আসছিল একজন আত্মীয় স্বজন, তিনি এসে খুব সুন্দর জামা কাপড় পরে এখানে এসে কথা বলে, ওনাকে জিজ্ঞেস করছি কত বছর যাবত এভাবে আছে? কয় হবে 8-10 বছর। অথচ এই বাড়িটার পরেই কিন্তু ওনার বাড়ি। তিনি জানে না কত বছর ধরে আছে। মা জানে একটা দিনের কি মূল্য। তার মা প্রতিটা দিন বয়স হয়ে গেছে, কিন্তু এখনো ছোট্ট বাচ্চার মতো এই যে দেখেন বসে বসে পাহারা দেয় ছেলে কখন কি করে। খালা, এই যে ছেলেটাকে এইভাবে রাখছেন, আপনি তো ওনারা হাঁটাইতে পারেন, একটু ঘুরাইতে পারেন।
না, হাঁটে না।
হাঁটে না?
না, হাঁটে না।
মায়ের দূর করে কে রে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মারধর।
মায়ের দূর করে না? তো এই যে পায়খানা প্রস্রাব করে এগুলো কে পরিষ্কার করে?
আমি পরিষ্কার করি বাবা।
তাই এই এরকম ঘরে রাখছেন কে? একটা ভালো একটা ঘরে তো রাখতে পারতেন।
আর ঘর থাকলে সেটা ভালো ঘরে রাখতাম।
কেন আপনার আর ছেলে মেয়েরা টাকা পয়সা দেয় না?
না, আর দেয় না, যে পারে দেয়, না পারে না দেয়।
মানে আপনারে দেয় কিছু, কিন্তু হেরে তো আর দিব না, কারণ হ্যাঁ তো টানা পড়া।
হ্যাঁ হ্যাঁ, না। হ্যাঁ হ্যাঁ, আর এই কষ্ট বিষ্ট করে থাকে খায়।
তাই এই যে চেয়ারম্যানরা কি করে? চেয়ারম্যানরা দেখে না?
চেয়ারম্যানটা আহে না দেখতে, চেয়ারম্যানরা তো জানে, দেখে শুনে, মেম্বারের আহে না দেখতে।
উনি কি প্রতিবন্ধী ভাতা পায়?
প্রতিবন্ধী ভাতা।
অনেক টাকা পায়, কারণ উনি যে গামলা ভরে ভাত খায় দর্শক, ওনার কিন্তু পেট মেশিন কিন্তু সচল আছে পেটের। আমি একটু আগে আসার পর দেখলাম এত বড় একটা গামলাতে ভাত খাচ্ছে, ওইটাতে প্রতিবন্ধী ভাতায় কিচ্ছু হয় না, ওই নুন আনতে পান্তা ফুরনের মতো। প্রতিবন্ধী ভাতা করা আছে, বিধবা ভাতা পায়। দুঃখের বিষয় কি জানেন, বর্তমানে 1 কেজি মরিচের দাম দিয়ে 5 কেজি চাউল পাবেন, 5-10 কেজিও পাবেন যদি একটু মোটাটা কিনেন। যাই হোক দর্শক, আমার আর বলার কিছু নেই। প্রিন্সের মতো চেহারা, এখন এখানে সে পাগলের মতো বসে আছে। একটু চেহারাটা ক্লোজলি দেখান তো, দেখেন ওনার হাসিটা দেখেন, আমার কাছে সুলতান সুলাইমানের মতো লাগে। যাই হোক দর্শক, আপনাদের যদি কারো মায়া হয়, দয়া হয়, ভালোবাসা জন্মায় যে আমার একটা ভাই, আমার একটা বাবা বা আমার একটা সন্তান প্রবাসে আছেন অনেক ভাই, এই দুঃখিনী মায়ের চেহারাটার কথা মনে করে, এই ভাইয়ের কথা মনে করে যদি কেউ কিছু সহযোগিতা করতে মনে চায়, অনায়াসে করবেন। বিকাশ নাম্বারটা, যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিয়েও নিতে পারেন অথবা আপনারা সরাসরি পাঠিয়ে দিতে পারেন। এটা তার পরিবার সরাসরি পাবে, এটা আমাদের কোনো বিকাশ নাম্বার না। সবাই ভালো থাকবেন। আমি আমিন মামুন বিদায় নিচ্ছি শরীয়তপুর নড়িয়া থেকে। আল্লাহ হাফেজ।